আমাদের আজকের নাটক ওপারে বসন্ত। রচনা জাহিদ হোসেন বাবুল, প্রযোজনা AZM Riyad Ali. নাট্যানুষ্ঠান ওপারে বসন্ত।
অয়নের মা, অয়নের মা, আরে কোথায় তুমি?
কি হইল? এই তো আমি।
আরে তাড়াতাড়ি রেডি হও, তোমার জন্য মহা সুখবর আছে।
ভনিতা না কইরা কি হইছে সেইটা বলো।
তোমার ছেলে সামনের সপ্তাহে বাড়ি আসতেছে, একটু আগে আমার ফোন করে জানাইছে।
হ্যাঁ, হাসা, অয়ন বাড়ি আসতেছে?
কইলো তো আসতেছে।
ইস, কতদিন পর আমার ছেলেটারে আমি দেখতে পামু। শোনো, তুমি তাড়াতাড়ি বাজারে যাও তো, ওর জন্য মাছ মাংস এসব কিনে নিয়ে আসো, যাও।
হ্যাঁ, আরে এখন আনার কি দরকার, আসতে আরো এক সপ্তাহ বাকি, তাড়াহুড়ার কিছু নাই।
কোন ফাঁকে সপ্তাহ চলে যাইবো আমি টেরই পামু না। আগে থেকে রেডি করে না রাখলে পরে যদি সব আউলা ভাউলা হয়ে যায়।
আরে তুমি কি মুশকিল, তুমি টেনশন নিও না তো, আমি সময় মতো সব কিনে নিয়ে আসুন।
যাও যাও।
তবে তবে তাড়াতাড়ি বাড়ি ঘর সব পরিষ্কার কর, সামনের সপ্তাহে তোর অয়ন ভাইজান আসতেছে।
জি চাচা। অয়ন ভাইজান বাড়ি আসতেছে?
হ্যাঁ বললাম তো আসতেছে।
চাচা, অয়ন ভাই বিদেশ গেছে 7 বছরের মতো হইব।
হ্যাঁ হুম,
গিয়া তিনি টাকা পাঠাইতে থাকলেন, আপনি টিনের ঘর থেকে বিল্ডিং করলেন।
আহা, নয়নের পাঠানো রেমিটেন্স দিয়া আমগো দিন ফিরছে।
রেমিটেন্স এটা আবার কি চাচা?
রেমিটেন্স হইল যারা বিদেশে কাজ করে তারা তো মাস গেলে বেতন পায়, সেই বেতন বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠায়, এটারই রেমিটেন্স বলে।
তাতে উপকার কি হয়?
মেলা উপকার, এলাকার উন্নয়নে দেশের কাজে এই রেমিটেন্স খরচ করা হয়। দেখোস না আমাদের অভাবের দিন চলে গেছে, আমরা এখন কত শান্তিতে আছি। তোর এত কিছু বোঝার দরকার নাই তো, তুই কাজ কর যা।
বাবা, বাবা খবর পাইছো?
কি
সামনের সপ্তাহে অয়ন ভাই বাড়ি আসতেছে, মিয়া ভাই আমারে জানাইছে।
তাই নাকি? শোন মা, এইবার অয়ন আসলে তারে যেমন করে হোক আমাগো বাড়ি আইনা ভালো করে খাওয়াইতে হইব। যে একখান উপকার করছে আমার,
যাক, আমি এই কথাটাই তোমারে বলতে চাইছিলাম, তুমিই বইলা দিলা।
তার কোনো উপকার কি আমরা করতে পারছি? পারি নাই। অয়ন বিদেশে গিয়া তোর ভাইরে আরো কতজনের ছেলেরে বিদেশে নিয়ে গেছে। তাগো পাঠানো রেমিটেন্সে আমরা যেমন উন্নত হইছি, দেশও কত উন্নতি লাভ করছে দেখছস?
হ আব্বা, আগের চাইতে এখন বেশি পরিমাণে রেমিটেন্স আসতেছে। আমাগো প্রবাসী ভাই বোনেরা নিশ্চিন্তে রেমিটেন্স পাঠাইতেছে। আব্বা, আমার মাথায় একটা চিন্তা আসছে।
কি চিন্তা বল?
এই যে অয়ন ভাই আমাগো এলাকার অনেক উপকার করতেছে, মিয়া ভাই তারপর আরো কতজন রে বৈধ পথে বিদেশে যাওয়ার ব্যবস্থা কইরা দিছে।
হুম।
সে দেশে আসলে তার একটু সম্মান দেখানো দরকার না?
মা বাবা ভাই বোন ফালাইয়া দেশের মায়া ত্যাগ কইরা যারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠায় তারা হইল রেমিটেন্স যোদ্ধা। তাদের অবশ্যই আমাদের সম্মান দেখাইতে হইব। তার কারণে আমাকে অভাবের দিন চলে গেছে। তোর ভাইয়ের পাঠানো রেমিটেন্সে আমরা কত ভালোভাবে দিন পার করতেছি। এই সময় তোর মা যদি বাইচা থাকতো কত খুশি হইতো।
থাক আব্বা, মার কথা মনে কইরা আর কষ্ট বাড়াইও না।
সেই কষ্টের কথা আমি কেমনে ভুলি।
থাক আব্বা, আর আফসোস কইরো না। সামনে কিভাবে আরো ভালো থাকা যায় এখন সেই কাজ করা লাগবো।
হ হ, চিন্তা করিস না, যেভাবে দেশ আগায় যাইতেছে একদিন দেখিস আমাদের কারোর দিকে ছায়া থাকতেইব না। আমাদের সম্পদে আমরাই স্বাবলম্বী হমু।
হ আব্বা।
শোনো অয়নের মা, তোমার সাথে আমার বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা আছে।
ও, তা আমার লগে সারাদিন যে কথাগুলো কও সেগুলো বুঝি গুরুত্ব ছাড়া ছিল?
ও সেগুলোর কিছু কিছু গুরুত্বপূর্ণ ছিল, সবগুলো না। তবে এখন যে কথাটা কমু, এই কথা হইতেছে সব চাইতে বেশি গুরুত্বপূর্ণ।
তাহলে তো খুব গুরুত্ব দিয়ে শুনতে হইব। বলো, তোমার অতি গুরুত্বপূর্ণ কথা শুনি।
আমাকে অয়ন বিদেশ গেছে আজ কয় বছর হয়েছে?
7 বছর 9 মাস 17 দিন।
রে বাবা রে, তোমার দিকে বছর মাস দিন সব মনে আছে, তা ঘন্টা মিনিট মনে নাই।
আমার একটা মাত্র ছেলে বিদেশে পড়ে আছে, তা সব কিছু আমার জানা থাকা লাগবো না?
হ্যাঁ
এখন কি কইবা সেটা কও।
দেখছো, তার পাঠানো রেমিটেন্স দিয়ে আমাদের কত উন্নতি হয়েছে। টিনের ঘর থেকে বিল্ডিং হয়েছে, জমি জমা বাড়ছে। ভাবতেছি ঘরে দুইখান এসি লাগাবো, গরমে তুমি মেলা কষ্ট পাও।
এ এত খাতির করতেছো কি জন্য? সেটা বলো তো।
আরে খাতির না, খাতির না, এটা দরকারি। আমাকে রুমে একটা আর অয়নের রুমে একটা, সে আইসা কষ্ট করবো, এটা কি হয়?
একখান কেন, পারলে তিনখান লাগাও, আমার কোনো আপত্তি নাই।
এইবার তোমারে আমি আসল কথাটা বলতেছি, শোনো।
তোমার এই আসল নকল কথা আমার আর শোনার দরকার নাই। অয়ন আসুক, তোমার আসল কথা তুমি তারেই বইল।
আর আর বসো তো, বসো বসো, বসো বসো।
আমি যাই।
সে জানবো তো অবশ্যই, তার আগে তোমার জানার দরকার।
বাহ,
এইবার আমি অয়নরে বিয়ে করামু, তুমি এখনই পাত্রী দেখা শুরু করো।
এত ঘুরে ফিরে কথা বলো কেন? হ্যাঁ, তোমার বেশি ভাব বাড়ছে তাই না?
আরে আমার ছেলে বিদেশে থাকে, আমার বাপ হইব না তো কার হইব? হ্যাঁ কি কও, এই ঘটকের সাথে কথা কমু, খবর দিমু?
ঘটক লাগবো না, পাত্রী আমি নিজেই পছন্দ করুম।
কি বাবা, ছেলের জন্য দেখি তুমি নিজেই ঘটকগিরি শুরু করে দিছো।
আমার ছেলের জন্য আমি সব করতে পারি।
আই সবর, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোকে বাড়িতেই যাইতেছিলাম, যাক তোর সাথে দেখা হয়ে গেল।
বাড়ি যাবি তো? চল যাই।
আমার কথা তোর সাথে দেখা যখন হয়ে গেছে বাড়ি যাওয়ার আর দরকার নাই।
বল কি বলবি?
খবর পাইছস অয়ন ভাই যে বাড়ি আসতেছে?
পাই নাই, এখন তোর কাছ থেকে জানলাম, তুই কার কাছ থেকে জানলি?
আমারে মিয়া ভাই ফোন কইরা বলছে যে অয়ন ভাই বাড়ি আসতেছে। আমার মাথায় একটা বুদ্ধি আসছে, সেটা সফল করতে তোকে লাগবে।
শর্টকাটে বুদ্ধির কথা বইলা ফেল।
শোন, আমার কথা হচ্ছে অয়ন ভাই আমাদের জন্য এত কিছু করতেছে, তার জন্য আমাদের কিছু একটা করা দরকার না?
অবশ্যই করা দরকার। তোর মাথায় মনে হয় একটা বুদ্ধি আছে, ঝটপট করে বইলা ফেল।
ভাবছি আমরা গ্রামের সবাই মিলা তার একটা সম্মাননা দিব।
এক্কেবারে সঠিক বুদ্ধি। আমি আছি তোর সাথে, কি করা লাগবো শুধু বলবি, সাথে সাথে কাজ হইয়া যাইব।
খালি তুই একা থাকলে চলবো না, আরো যারা আছে তাদের সবাইকে লাগবে।
চিন্তা করিস না, আমি সবাইকে হাজির করতেছি।
আচ্ছা ঠিক আছে।
কিরে তবির, একটা ঘর পরিষ্কার করতে তোর কত সময় লাগে?
ঘর তো পরিষ্কার আছে চাচা, এখন আবার এত পরিষ্কার দিয়া কি হইব?
আছে ঘটনা আছে। শোন শোন, এইবার তোর অন ভাইরে আমরা বিয়া করামু।
এই কথা আগে কইবেন না, ঘর বাড়ি তাহলে বেশি চকচকা করুন লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, তুমি এখন একটু বাজারে যাও তো, যাও।
এখন আবার কি দরকার?
এই যে আমি লিখে দিছি, এই সামান্য কয়টা জিনিস নিয়ে আসো।
সামান্য 9টা জিনিস সামান্য। আচ্ছা যাইতেছি, কিন্তু তুমি আসল কাজের কি করলা?
তোমারে কষ্ট কইরা হাইটা হাইটা পাত্রী খুঁজতে হইব না।
তাইলে কি পাত্রে নিজেই হাইটা হাইটা বাসে চলাইব?
আসতেও পারে।
দূর, কথা ক্লিয়ার করো তো।
একটা পাত্রী অবশ্য আমি মনে মনে পছন্দ করে রাখছি,
পছন্দ মনের ভিতর রাখলে চলবো? আমারে বলো কে সে?
তুমি তারে চেনো।
আমি চিনি।
আমাগো দক্ষিণ পাড়ার নহর ভাই আছে না, তোমার বন্ধু, তার মেয়ে রুবিরে আমার বেশ পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুবি খুব ভালো মেয়ে, এক কথায় আমার পছন্দ হয়েছে। কাইলি আমি নহরের সাথে কথা বলতেছি, আমি নিশ্চিত সে না বলবে না।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি কেমন আছেন আপনি?
ভালো আছি মা।
আরে রুবি, তুমি এইমাত্র তোমার কথা বলতেছিলাম।
কি হয়েছে চাচা, আমি কি কোনো?
আরে না না না, তেমন কিছু না। আসো আসো, ভিতরে আসো, বসো।
এখন বসবো না চাচি, অয়ন ভাই কখন আইতাছে?
আজকেই তো আসতেছে, বিকেল 4টার দিকে আসবো বললো।
আজকেই আসতেছে? তাইলে তো একদমই সময় নাই। সবুজ চল চল চল।
এই কি ঘটনা, কি সময় বলতাছো বুঝতেছি না তো।
অয়ন ভাই আমাদের গ্রামের সম্মান, বিদেশে থেকে ভালো কাজ করে গ্রামের সম্মান, দেশের সম্মান সে বাড়াইতেছে।
গ্রাম উন্নয়নে অংশীদার হয়েছে।
তাই আমরা ঠিক করছি অয়ন ভাইকে একটা সম্মাননা দিব।
অয়নের প্রতি তোমাদের ভালোবাসা দেখে আমি খুব খুশি হয়েছি। আমারও নিজেদের খুব গর্বিত মনে হইতেছে। আমার ছেলের জন্য দেশ আজ এগিয়ে যাচ্ছে।
সবুর ভাই, আমারে রাইখেন আপনাগো লগে।
অবশ্যই থাকবা।
চাচা, আমরা তাইলে আজকে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আসতে এত দেরি করতেছে কেন? কইলো 4টার সময় আসবো, এখন 4:30 বেজে গেছে।
তুই এত অস্থির হইতেছিস কেন তবির?
কতদিন পর ভাইজান রে দেখমু, মেলা সুন্দর হয়ে গেছে মনে হয়।
ওই যে অয়ন ভাই আসতেছে।
অয়ন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। অয়ন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত।
আরে আরে কি, থাম থাম থাম। আরে আমি কি বিশিষ্ট কেউ নাকি? হ্যাঁ, তুই এমন চিল্লাস কেন?
আপনারে দেখা খুশি ধরে রাখতে পারি না ভাইজান।
ও আচ্ছা, এই রুবি, সবুর, তোমরা কেমন আছো?
আমরা খুব ভালো আছি অয়ন ভাই।
রুবি, দাও দাও, অয়ন ভাইয়ের গলায় ফুলের মালা পরিয়ে দাও।
এই যে,
আরে এইসব কি, আমাকে মালা পরাচ্ছ কেন?
তুমি হইলা আমাদের গ্রামের গর্ব, তোমাকে সম্মান আমাদের দেখানো উচিত।
কি যে বলো না তোমরা, বিদেশে কি আমি একা থাকি? আরো কতজন থাকে।
তাদের সবার প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা থাকলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ফুল দেওয়ার জন্য তোমাদেরকে ধন্যবাদ।
শুধু ধন্যবাদে কাজ হইব না অয়ন ভাই, আজ সন্ধ্যায় তোমার প্রিয় স্কুল ঘরে আসবা।
আজ থাক, মেলা দূর থেকে আসছি, অন্য একদিন গেলে হইব না?
আমরা যে সব ব্যবস্থা করে ফেলছি, একটু কষ্ট করে আজ আসো না অয়ন ভাই।
আচ্ছা ঠিক আছে, আসলাম না হয়, কিন্তু কি দরকারে?
গ্রামবাসীর পক্ষ থেকে তোমারে সম্মাননা দেয়া হইব।
জানেন ভাইজান, আপনি যে বিদেশি টাকা মানে রেমিটেন্স পাঠাইতেন, চাচা যান সেই টাকা থেইকা স্কুল ঘরের উন্নয়নের জন্য টাকা দিছেন।
তুমি আসবা তো অয়ন ভাই?
অবশ্যই আসবো, তোমরা একটা রিকোয়েস্ট করছো, সেটা না রাখা তো অন্যায়।
ইস, একদম আগের মতো, একটুও বদলায়নি।
রুবি, কি ভাবতেছো?
না না, কিছু না। জানো, আমি খুব টেনশনে ছিলাম। বিদেশে কাজ করতে গিয়া তুমি না জানি কত সমস্যায় আছো।
তোমরা জানো না, আমরা এখন আগের চাইতে অনেক ভালো আছি।
তার মানে তোমাদের কোনো সমস্যাই হইতাছে না।
একেবারে যে হইতেছে না তা কিন্তু না, মাঝে মধ্যে সমস্যায় পড়ি। বোঝো না, এক এক দেশের এক এক রকম নিয়ম। তবে যে কোনো সমস্যায় আমরা আগের চাইতে এখন অনেক বেশি সহযোগিতা পাইতেছি। বর্তমান সরকার আমাদের যে কোনো সমস্যায় আগায় আসে।
যাক, মনটা হালকা হইল।
আরেকটা ঘটনা দেখে তো মনে করো গর্বে আমার বুকটা ফুইলা উঠছে।
কি ঘটনা?
আমি যখন আমাদের বিমানবন্দরে নামছি, কি যে সম্মান পাইছি! আমাদের জন্য আলাদা লাইন, আলাদা ব্যবস্থা করা হয়েছে, বসার জায়গাটা পর্যন্ত আলাদা। এমন সম্মান এর আগে কোনো প্রবাসী পাইছে বলে মনে হয় না।
ভাইজান, একখান রিকোয়েস্ট আছে।
ওরে বাবা, তবির দেখি ইংরেজিতে রিকোয়েস্ট করে। আচ্ছা বল, শুনি তোর রিকোয়েস্ট।
এবার কিন্তু বিদেশ গিয়া তুমি আমার জন্য একটা ভিসা পাঠাইবা।
ভিসা দিয়া তুই কি করবি?
আমিও রেমিটেন্স যোদ্ধা হমু। বিদেশে কাজ করে যখন দেশে আসমু, তোমার মতো ফুলের মালা গলায় পামু।
<laughs> তোর খুব ইচ্ছা করতেছে গলায় ফুলের মালা দেয়ার, হ্যাঁ?
হুম।
নে, এই মালা আমি তোরেই পরাইয়া দিলাম। <laughs>
চাচা, চাচি, এই দেখেন দেখেন, ভাইজান এসে গেছে।
অয়ন, হায় বাপ, আয় আমার বুকে আয়, কতদিন তোরে আমি দেখি না বাপ।
মা, আরে তুমি কানতেছো কি জন্যে মা?
কই কই কান্দি, তোরে দেখা খুশিতে চোখে একটু পানি এসে গেছে বাবা।
আব্বা, তোমার শরীর কেমন? আমি যে নিয়ম করে চলতে কইছিলাম, চলো তো।
সব ঠিক আছে বাপ, কোনো সমস্যা নাই।
আয় আয় ঘরে আয় বাপ, ঘরে আয়, হাত মুখ ধুইয়া খায়া নে।
মা, ঘরে পরে যাবো। হ্যাঁ, আমি তো গ্রাম থেকে হাইটে আসি মা।
মাত্র আসলি বাবা, এখনই বাইরে যাওয়ার কি দরকার?
সারা বছর কেবল কাজ আর কাজ করছোস, হ্যাঁ? বিদেশে কি এত রেস্ট নিতে পারছোস? হ্যাঁ, এখন রেস্ট নে, তারপর বাইরে যাস।
মা, তুমি জানো না, 24 ঘন্টা একটা মানুষ কাজ করতে পারে না। কাজের নিয়ম আছে, আমরা সেই নিয়ম মাইনা কাজ করি, ঠিক মতো রেস্ট নিতে পারি তাতে, তাই আমরা সুস্থ থাকি।
তোর কথা মাথায় ধরতেছে না, তবে তুই ভালো থাক, এইটাই আমি চাই।
আচ্ছা একটা বিষয়, এই আব্বা, তুমি কিন্তু একটা বিষয় নিয়ে খুব সাবধানে থাকবা। তোমার কেউ কেউ কুবুদ্ধি দিতে পারে। আমারে জানি তুমি চাপ দাও হুন্ডির মাধ্যমে টাকা আনাইবার জন্য, বুঝছো? কিছুতেই এই কাজে রাজি হইবা না।
আপনি কি মনে করেন ভাইজান কেউ আসে নাই?
এই এই এই, তুই কথা বলিস কেন? চুপ থাক।
কি হয়েছে বলতো তবির?
আমি দেখছি প্রায় সময় একটা লোক চাচার কাছে আসতো, কি হুন্ডি হুন্ডি বলতো।
বলছো তো কি হয়েছে? ওই আমি কি তার কথা রাজি হয়েছি?
হুন্ডির মাধ্যমে টাকা আদান প্রদান এটা নিজের যেমন ক্ষতি করে, দেশের আরো বেশি ক্ষতি করে। তুমি কিন্তু আব্বা কেউ কিছু বললে আগে আমার সাথে কথা বলবা।
আরে আমি তো তারে পাত্তাই দিই নাই, বলে দিছি আর যেন না আসে।
এই তবির, তুই আমার ব্যাগগুলো একটু ঘরে নিয়ে যা তো, আমি আসতেছি।
তাড়াতাড়ি আসিস বাপ।
আচ্ছা। কি রুবি, পুকুর পাড়ে বইসা আছো, কি ভাবো?
তুমি এখানে কেন?
এই তো একটু গ্রাম দেখার জন্য বাইর হইছি।
মাত্র বিদেশ থেকে আসলা, একটু রেস্ট নিবা তা না, বাইরে আসছো।
<laughs> আচ্ছা তোমরা কি মনে করো, হ্যাঁ, বিদেশে আমরা খুব গাধার খাটুনি খাটি, দিন রাত 24 ঘন্টা কাজ করি?
তোমরা বিদেশে গেছো কাজ করতে, তা কাজ করবা না?
অবশ্যই কাজ করব, কিন্তু কাজের নিয়ম আছে, নিয়মের বাইরে কিছু করা ঠিক না।
এই, তুমি সময় করে একটু বাড়ি আইসো, হ্যাঁ? রাজীব কিছু জিনিস দিছে তোমাদের জন্য, সেগুলো নিয়ে যাও।
তোমার প্রতি কিভাবে যে কৃতজ্ঞতা জানামো ভাইবাই পাই না।
স্কুল ঘরে সম্মাননা দিতেছো, আবার কৃতজ্ঞতা আসে কি জন্যে?
মিয়া ভাইরে তুমি বিদেশে নিয়ে গেছো, তার পাঠানো রেমিটেন্সে আমাকে দিন ফিরছে। তোমার কৃতজ্ঞতা জানানো উচিত না?
শোনো, কথায় আছে মানুষ মানুষের জন্য। আমার সুযোগ ছিল তাই আমি চেষ্টা করছি, তাগো যোগ্যতা ছিল বইলা তারা কাজ পাইছে, এইখানে আমার কোনো ক্রেডিট নাই।
এরকম কে কার জন্য করে বলো?
হয়েছে, এইসব কথা রাখো, তুমি কেমন আছো সেইটা বলো।
হ্যাঁ, আমি ভালো আছি।
সেইটা তোমারে দেখেই বুঝতে পারছি, খালি কিছুটা চিন্তার ভাব আছে। কার জন্য এত চিন্তা?
কেন তুমি বোঝো না?
আগে একটু একটু বুঝছি, এখন মনে হয় পুরাই বুঝতে পারছি।
কি বুঝতে পারছো?
বিদেশে যাওয়ার আগে যে বুঝানোটা বুঝাইতে পারি নাই, এখন সেইটা বুঝাইতে চাই।
কি বুঝাইবা?
আমি কিছু বুঝাবো না, মনে হয় বাবা মা তোমাদের বাড়ি আইসা পুরা বুঝাইব।
আরে কি বুঝাইবা, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
এইসব হইল মুরব্বীদের ব্যাপার, আমাদের এখন না বুঝলেও চলবে।
খুব কথা শিখছো দেখা যায়।
আরো অনেক কিছু শেখার বাকি আছে যা আমি তোমার কাছ থেকে শিখতে চাই। সেই শিক্ষা দূরে থেকে শিখাইলে হইব না।
তাহলে কিভাবে শিখাইতে হইব?
আজই মারে বলবো, বিদেশে থাইকা আমার কিছু জ্ঞান নষ্ট হইয়া গেছে, সেই জ্ঞানগুলা ফেরত আনার জন্য রুবি বেগম রে যেন আমাগো বাড়ি নিয়ে আসে।
তা রুবি বেগম যা শিখাইবো সেই মতো চলতে পারবা তো?
অবশ্যই পারবো। নিয়ম করে কাজ করি, বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে রেমিটেন্স পাঠাই। কাজের নিয়ম আমার কাছে আর সংসারের নিয়ম তোমার কাছে। সব যখন নিয়ম মতো চলবো, আমরা সুখে থাকবো, এটা নিশ্চিত।
বাবা, সংসার শুরু না করতে মেলা নিয়ম দেখে শিখাইছো তুমি।
শিক্ষার কোনো শেষ নাই, জীবনের প্রতিটি মুহূর্তেই কত কিছু যে শেখার আছে।
ঠিক আছে জনাব, ঠিক আছে, এখন থেকে যা শেখার আপনার কাছেই শিখবো।
<laughs> আমার কি শিখানোর যোগ্যতা আছে?
যেটা আমি শিখতে চাই সেই যোগ্যতা তোমার আছে, তাই চিন্তার আর কোনো কারণ নাই।
হুম, ও, সব শিক্ষার সেরা শিক্ষা সংসারে নিয়মানুবর্তিতা আর দেশের প্রতি ভালোবাসা।
সংসারে নিয়মানুবর্তিতা আর দেশের প্রতি ভালোবাসা।
এতক্ষণ জাহিদ হোসেন বাবুল রচিত ওপারে বসন্ত নাটকের অভিনয় শুনলেন। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন কাজী আসাদ, রুবি আফরোজ, আবু হারুন টিটু, শরীফ হোসেন ইমন, রঞ্জন কুমার দাস, হেলাল ফরাজি ও তানজিলা হক মাইশা। শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ আশরাফুল ইসলাম এবং নাটকটি প্রযোজনা করেছেন AZM Riyad Ali.